হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আল ইমরান গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির থাম্বনেল আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনারা কিভাবে যে কোনো ফটো বা স্ক্রিনশট থেকে যে কোনো ধরনের লেখা কপি করবেন। এর আগে বলে নিব, আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা, আমি ইউটিউব থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি। আমি ইউটিউবে গিয়ে সার্চ দিচ্ছি ইউটিউবে ভিডিও, এইভাবে সার্চ দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের লেখা লিখে সার্চ দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবে ভিডিও সার্চ দেওয়ার পরে অসংখ্য টাইটেল ভেসে উঠছে। তো এখান থেকে কিন্তু আপনারা লেখাগুলো কপি করতে পারবেন না। এই লেখাগুলো কপি করার জন্য একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে আপনারা চলে আসবেন আপনাদের ফোনের হোম পেজে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা একটা অ্যাপ্লিকেশন বেছে নেবেন। তো এই অ্যাপ্লিকেশনটি সকলের ফোনে রয়েছে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে গুগল ফটোস অথবা ফটোস লেখা থাকবে আপনাদের ফোনে। তো আমি মার্ক করে দেখে দিচ্ছি, এরকম একটা অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা প্রবেশ করবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করুন, কালেকশন নামে একটা লেখা রয়েছে, অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের গ্যালারিতে যেরকম ফোল্ডার রয়েছে ওইরকম ফোল্ডার শো করবে। তো আপনাদের স্ক্রিনশটটি যে ফোল্ডারে রয়েছে ওই ফোল্ডারটি সিলেক্ট করবেন। এরপরে স্ক্রিনশটটি আপনারা সিলেক্ট করবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস ভেসে উঠবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে লেন্স, একটা অপশন রয়েছে, আমি মার্ক করে দেখে দিচ্ছি গোল মার্কের মধ্যে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু কয়েক সেকেন্ড লোড নেবে, এখানে প্রসেসিং হবে। ওকে, তো এখানে প্রসেসিং হওয়ার পরে এরকম অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা কাটকুট করে নেবেন, কতটুকু পর্যন্ত কপি করতে চাচ্ছেন ওইটা এখান থেকে কাটকুট করে নেবেন। তো আমি এতটুকু রাখলাম। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন কপি অপশন, এখানে কপিতে ক্লিক করলেই কিন্তু লেখাগুলো কপি হয়ে যাবে। এরপরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকা নোটপ্যাডে, ওখানে যাবেন। যাওয়ার পরে যেই লেখাটি কপি করলেন ওইটা এখানে আপনারা পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিলাম। এর মাঝে মধ্যে যদি কোনো কিছু লেখা দেখতে পারেন এইটা আপনারা আপনাদের মতো করে সাইজ করে নেবেন। আশা করি বুঝাতে পেরেছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা যে কোনো ফটো বা স্ক্রিনশট থেকে লেখা কপি করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই Imran Tech Poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।